মোডাল কখনোই শেষ হবে না, এই যুগে হবে না, কোনো যুগেই হবে না, সেইটা আমি ভেবে চিন্তে রেখেছি। তাই আজকে ভাবলাম আবার তোমাদের জন্য একটা মোডালের কালেকশন নিয়ে চলে আসি এবং একটু অন্যরকম কিছু আনি, ঠিক আছে? বাট আজকে তোমাদের প্রথমে বলে দিচ্ছি, বুকিং নাম্বার যেটা দেওয়া হয়েছে বুকিং নাম্বারেই বুকিং করবেন, ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে সেখানেই পেমেন্ট করবে। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, অগ্রিম কেউ পেমেন্ট করে দেবে না, কারণ আমাদের অলরেডি অনেক অ্যাকাউন্ট ব্লক আছে। তো সেই কারণে যেই অ্যাকাউন্ট তোমরা দেবো, আমরা দেবো সেটাই পেমেন্ট করবে। অ্যান্ড অবশ্যই থাকলে পেমেন্ট অপশন দেবে, না থাকলে সোল্ড বলে দেবে, ঠিক আছে? এটা নিয়ে কেউ সিরিয়াস ভেবে নেবে না, কেউ আবার নিজের মাইন্ডে লাগাবে না, এটা আমি আগে থেকেই বলে দিলাম। এবার শাড়িটাই চলে যাচ্ছে। আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো পিওর সিল্কের রেপ্লিকা, প্রিন্টটা আছে আজরাকের মধ্যে, মানে বিউটিফুল একটা কালেকশনের মধ্যে। আমি নিজেও পরে আছি, আমি পরেছি এটা পেস্তা গ্রিন কালার, তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেটা নিয়ে নেবে, ঠিক আছে? ফার্স্ট কালারটা দেখে নাও, রেড এর মধ্যে আছে। কালার অপশন গুলো কিন্তু সুপার হিট দেবো, শুধু বলবো একটু তাড়াতাড়ি বুকিং করো, কারণ কালার অপশন যতগুলো দিতে চলেছি সত্যি বলছি মানে সময় অত থাকলে মানে ভিডিওটা পুরো 14 মিনিট 15 মিনিটের ভিডিও হয়ে যাবে, আর তোমরা তখন স্কিপ করবে। আর আমি চাই তোমরা স্কিপ করো না, তোমরা একদম A to Z দেখো, তাহলেই বুঝতে পারবে কালেকশনটা অ্যাকচুয়ালি কি, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের রেড এর মধ্যে ফুল টু শাড়িটার রিক্সা। এবার তোমরা একটুখানি জুম করে দেখাবি যে ফুল শাড়িটার ডিজাইনটা অ্যাকচুয়ালি কি ডিজাইন, ঠিক আছে? ফুল শাড়িটার মধ্যে কিন্তু তোমাদের এরকম মোটিভের মধ্যে যে কলকা ডিজাইন গুলো হয় না, মানে যেগুলো হ্যান্ড প্রিন্ট হয় সেরকম হ্যান্ড প্রিন্টের মধ্যে হেভি করেছে ডিজাইনটা, মানে আমার কাছে খুবই একটু ইউনিক লেগেছে, মানে ফ্লাওয়ারের মধ্যে মোটিভের মধ্যে মানে একটা মিক্সিং ডিজাইন বলতে পারো, বাট ভালো লাগছে ডিজাইনটা, ঠিক আছে? ফুল শাড়িটা এরকম কাজ করেন, ব্লাউজ পিসটা খুবই সুন্দর। এই ব্লাউজ পিসটা সবার থেকে আলাদা, একটুখানি ক্লোজলি দেখাবি যে এই ব্লাউজ পিসের প্রিন্ট অ্যাকচুয়ালি কি। এই ব্লাউজ পিসের প্রিন্টটা পুরো ফ্লাওয়ারের প্রিন্টে আছে। তোমরা অবশ্যই এগুলো হ্যান্ড গ্লাসে করে মানে ক্লাস খাতা করে পড়তে পারো, খুবই সুন্দর লাগবে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো ম্যাজিক পার্পেল, মানে purple colour, of colour super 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 beautiful colour. আচ্ছা সবাইকে বলে দিচ্ছি, দামটা শোনার পর বেশিক্ষণ হয়তো শাড়িটা থাকবে না, একটু তাড়াতাড়ি বুকিং করবে, তাহলে শাড়িটা সবাই পাবে। আর হ্যাঁ, অপশন দিয়ে বুকিং করবে। আমি সবাইকে অপশন কেন দিতে বলি, দেখো এই পার্পেলটা তোমার পছন্দ যেমন আরো মানুষের পছন্দ, ঠিক আছে? তো আর হোয়াটসঅ্যাপ নাম্বারও একটা, হার্ডলি দুটো দেওয়া হয় যখন খুব মেসেজ থাকে, ধরো সরি খুব যখন জিনিসটা থাকে তখন আমরা দুটো নাম্বার দিই। যখন 200-300 পিস থাকে তখন আমরা কি করি, একটা নাম্বারই দিই। তো একটা নাম্বারের মধ্যে তোমরা 10 জন বলো, 1000 জন বলো, 500 জন বলো, একটা নাম্বারই মেসেজ করছো, তো সেখানে হয়তো এই কালারটা সবাই মেসেজ করছো, তাহলে কতক্ষণ থাকবে? 200 পিস থাকলে তার মধ্যে এই কালারটা হয়তো 40 পিস আছে, 40 জনকে দেওয়ার পরেই তো সোল্ড হয়ে গেল, তাই না? তো তারপর সোল্ডই শুনতে হবে। তাই আমি সবাইকে বলবো সোল্ড না শোনার কোনো দরকার নেই, একটুখানি তাড়াতাড়ি বুকিং করবেন, অপশন দিয়ে বুকিং করবে, ডেফিনেটলি কালেকশন গুলো পাবে। অ্যান্ড আজরাকের মধ্যে এই মোরাল কালেকশনটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। আর কোয়ালিটি পিওর সিল্কের রেপ্লিকা যেমন নাম দেওয়া হয়েছে, অরিজিনালি তোমরা পিওর সিল্কের রেপ্লিকার মধ্যে একটা ফিলিংস পাবে, because আমি পরে আছি গরমের মধ্যে, আমি ভিডিওটা করার মিনিমাম 1 ঘন্টা আগে শাড়িটা পরেছি, আমার কিছু ফিলই হচ্ছে না, মানে এতটা সুন্দর কালারটা, মানে কোয়ালিটিটা। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা হলো রামা কালার। অ্যান্ড এই রামা কালারটা একটু ডিফারেন্স করেছে, because রামা কালার বেশিরভাগই ব্লু টাইপস হয়, বাট এটা একটু গ্রিনিশ টাইপের, মানে তোমার সেই সি গ্রিন টাইপের যে কালারটা হয় না, এক্স্যাক্টলি সেই কালারটা। সবাইকে বলবো যে সোল শুনলে কেউ আবার প্লিজ উল্টো পাল্টা <laughs> লিখো না, সোল শোনাটা একটা নর্মাল বিষয়। আমার কাছে শয়ে শয়ে মানে হাজার হাজার পিস এসে এগুলো বসে থাকে না, কিছু সামান্য কয়েকশো পিস থাকে। তো সেখানে যদি আমি মানে 200 মানুষকেও দিই, তো 200 মানুষকে দেওয়ার পর সোল্ডই হয়ে যায় ব্যাপারটা, তাই না? তো তারপরে যখন ভিউয়ার্স হয়, তারপরে যারা মেসেজ করে তাদের তো সোল শুনতেই হবে। তো প্লিজ কেউ don't mind, এগুলো মাইন্ড করার কোনো ব্যাপার না, এগুলো একটা ইজি জিনিস, একটা মানে মজার জিনিস ভাববে। বুকিং করছো আজকে পাবে না কালকে পাবে, এরকম একটা জিনিস ভেবে নেবে, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, একদম তোমাদের রামা গ্রিন কালারের মধ্যে চলে আছে। প্রাইস will be 445 টাকা, মানে 445, free shipping West Bengal, after West Bengal half shipping charge, ঠিক আছে? চলো হট পিঙ্ক কালার, আমার এই হট পিঙ্কটা না একদিন পরতেই হবে, বিশ্বাস করো। এই মোডাল সিল্কের মধ্যে হট পিঙ্ক কালারগুলো এত সুন্দর দেয় আর এত মিষ্টি। আর তোমরা তো সবাই জানো আমি তুতেটা এখন আমার ফেভারিট হয়ে গেছে। চলো এই যাচ্ছে কালারটা, কালার কম্বিনেশন গুলো খুবই সুন্দর, তার সাথে প্রিন্টটা, ঠিক আছে? আমি প্রিন্টটা খুবই আমার ভালো লাগছে ব্যক্তিগত হিসাবে, because প্রিন্টটা একটু ইউনিক। আজরাক আমি দেখেছি অনেক, মোডাল সিল্ক তো প্রতিদিন আমার কাছে আসছে যাচ্ছে, বাট এই প্রিন্টটা একটু আলাদা রকম লেগেছে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বুকিং করে নেবে, বুকিং নাম্বার দেওয়া হয়েছে উপরে, সেখানেই বুকিং করবে অ্যান্ড ওখান থেকে পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করে নেবে, ঠিক আছে? This is the blouse piece. চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, পেস্তা গ্রিন কালার, মানে আমি যে কালারটা পরে আছি, আমার এই কালারটা ভালো লেগেছে তাই আমি পরেছি। তোমাদের যে কালারটা পছন্দ হবে সেটা তোমরা বুকিং করে নিও, ঠিক আছে? চলো কালারটা অপশনটা দেখে নিও। এবার আমি তোমাদের কাছে আজকে রিকোয়েস্ট করব, সেটা হলো যারা কনফার্মেশন পাচ্ছ, যারা শাড়িটা নিচ্ছ, তাদেরকে বলবো তা একটুখানি কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, because এত মানুষ যে সোল শোনে, তো যারা পাচ্ছ তারা কেন কমেন্ট করছো না? তাদেরও উচিত একটু কমেন্ট বক্সে এসে বলা, হ্যাঁ দিদি আমি পেয়েছি, এটা শুনতেও ভালো লাগে, ঠিক আছে? আর সবাইকে বলবো প্লিজ রিভিউ দিও, দরকার বলে আমাকে না দাও, রেটিং এ গিয়ে তোমাদের ব্যক্তিগত যে ধারণা সেটা আমার ব্যাপারটা সেটা বলে দিও, তাহলে খুব ভালো লাগবে। তোমাদের একটা রিভিউর উপর আরো 10টা মানুষ মানে নির্ভরশীল হয়ে থাকে যে হ্যাঁ Papai Saree House থেকে কিছু নেওয়া যায়, পাগলি মেয়েটা থেকে কিছু নেওয়া যায়। তো প্লিজ রিভিউটা অন্তত দিও। This is the blouse piece, ঠিক আছে? রিভিউটা তোমাদের সবার কাছে চাইবো, আর প্লিজ একটু লাইক দিয়ে দিও। আমার ভিডিও না কিছু শেয়ার করতে হয় না কিছু করতে হয়, তোমাদের উপর শুধু একটাই আমার আশা থাকে, সেটা একটু লাইক দেবে। বাট তোমরা সত্যি বলি খুবই মানে এই জিনিসটা মানে কঞ্জুসি করো যে লাইক দিতে চাও না, কেন দিতে চাও না আমি জানি না, বাট আমি সত্যি বলছি আমি চাই তোমরা একটু লাইকটা দাও, তাহলে কি ভালো লাগে অ্যাকচুয়ালি। ওটা দিয়ে আমি কোনো পয়সাও পাই না কিছুই না, জাস্ট ভালো লাগে, ঠিক আছে? চলো কালারটা দেখে নেবে, খুবই সুন্দর একটা কালার, এসএস নিয়ে বুকিং করবে। প্রাইস will be 445 টাকা, free shipping West Bengal, after West Bengal half shipping charge, একটা নিলে দু পিস নিলে ফ্রি শিপিং। ওকে চলো এই যাচ্ছে কালারটা, যাই বলিস প্রিয়া কালারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, এবার যাচ্ছি পার্পেল কালার, জাস্ট কালার গুলো দেখবে, আজকে কালার গুলো কিন্তু একদম অফুরন্ত সুন্দর এনেছি, ঠিক আছে? মানে খুবই সুন্দর সুন্দর কালার অ্যান্ড কোয়ালিটি। সবাইকে বলবো কোয়ালিটি জাস্ট ওয়াও পাবে, এইটুকু বলতে পারছি। তোমরা অবশ্যই দেখে শুনে বুকিং করো। আর আরো সবাইকে বলছি, যারা অনলাইনে বুকিং করতে পারো না বা বুকিং করতে চাও না, অনেকেই আছে যারা বিশ্বাস করতে পারছো না, because দেখো সব একজনকে সবাই বিশ্বাস করতে পারবেও না, তাদেরকে বলছি ডাইরেক্ট আমার শপ ভিজিট করো। কাটোয়া মন্ডলহাট, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার শপ Papai Saree House নামে আছে। কাটোয়া স্টেশনে নেমে বা দাইয়া স্টেশনে নেমে যে কোনো যা কাউকে বলবে যে Papai Saree House যাবো, টোটো অটো সবাই চেনে, তোমাকে নিয়ে আসবে, ঠিক আছে? অ্যান্ড দোকানে আসো, এর থেকে আরো হাজার হাজার সুন্দর সুন্দর কালেকশন তোমাদের জন্য অপেক্ষা করছে, সেগুলো তোমরা কিনে দেখে শুনে কোয়ালিটি বুঝে কেনাকাটা করে যাও, ঠিক আছে? আমি সত্যি কথা বলছি, আমি সবার রিভিউ নেই না, সেই কারণে আমি বোঝাতে পারবো না যে আমার মানে কত দূর থেকে দূর থেকে দিদিরা শুধু আমার দুটো মুখের কথা শুনে চলে আসে। তো সবাইকে বলবো যারা আসতে পারছো তারা চলে আসো, সবার সম্ভব নয় আমি জানি, যারা আসতে পারছো দোকানে চলে আসো, because পুজোর কালেকশন ঢুকে যাচ্ছে, ঢুকে গেছে, ঢুকে মানে প্রতিদিন দিচ্ছি পুজোর কালেকশন, অলরেডি আরো ঢুকছে, যেগুলো আমার লাইভে হয়তো দেখানো হচ্ছে না, যেগুলো তোমরা দোকানে এসে দেখতে পাবে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, price will be 445, free shipping West Bengal, after West Bengal half shipping charge. Just look at the colour, royal blue, royal blue most favourite আমাদের মেয়েদের। আমি ভেবেছিলাম রয়্যাল ব্লু পরবো, আর আমার রয়্যাল ব্লু দিয়ে একটা ভিডিও আছে অলরেডি, সেই জন্য আমি আর রয়্যাল ব্লু পরিনি। আমি একদম তোমাদের মানে আমার পছন্দের একটা কালার পরলাম, যেটা আমি এইসব কালার বাড়িতে সবসময় পরি সেরকম কালার। ওয়াও, জাস্ট রয়্যাল ব্লুটা ফাটিয়ে দেবে এবার, ঠিক আছে? অ্যান্ড সত্যি বলছি, আমি এটা মানে কোনো মানে আমার শাড়িটা সেল করার জন্য বলছি না, এটা কোয়ালিটির ব্যাপারটা মাইন্ড ব্লোয়িং কোয়ালিটি, মানে তোমরা এটা ফিলই করতে পারবে না যেটা সিল্ক দিয়ে তৈরি, মানে একদম মানে যা মানে ছাপা শাড়ি হার মানাবে, বিশ্বাস করো। সারাদিন পরেও না শাড়িটা তোমার গায়ে লাগবে, না গরম লাগবে, না শাড়িটা তোমার মানে ঘামালে মানে গায়ে লেগে থাকবে, সেরকম কোনো ব্যাপার নেই। এতটাই সুন্দর ফুরফুরে একটা শাড়ি and quality super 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 beautiful. And price will be 445, free shipping West Bengal, after West Bengal half shipping charge, দু পিস নিলে ফ্রি শিপিং, ঠিক আছে? চলো কালারটা দেখে নাও। এখন বলেই দিয়েছি যে পাপাই শাড়ি হাউসের মোডাল সিল্ক কিন্তু আলাদা আলাদা থাকবে, একই রকম থাকবে না। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট কোয়ালিটি হাতে গিয়ে রিভিউ দিয়ে দিও। সবার রিভিউ পোস্ট করতে মানে সম্ভব হয়ে উঠছে না, বাট আমি ট্রাই করছি, সবার রিভিউ পোস্ট করছি। তো সবাইকে বলবো অবশ্যই আমাকে ট্যাগ করে তোমরা রিভিউ দিয়ে দিও। এসএস নেবে, বুকিং করবে, price will be 445, free shipping West Bengal, after West Bengal half shipping charge. একটা নিলে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যদি দু পিস করে নাও তাহলে free shipping all over India. আজকের ভিডিও অবধি। যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেল, আমার ইনস্টাগ্রাম, আমার ফেসবুক ফলো করনি, চটজলদি গিয়ে করে নাও, কারণ এরকম আপডেট যদি ফলো না করো দেখতে পাবে না। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।